আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আমরা আপনাদের সম্মুখে আজকে একটি বিষয়কে স্পষ্ট করতে চাই, যেটা যুগ যুগ ধরে আমাদের কাছে একটা কনফিউজের বিষয় হয়ে দাঁড়িয়েছে। সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জানতেন কি জানতেন না। প্রথমে আসেন গায়েব মানেটা কি। গায়েব মানে হলো অদৃশ্য, যে অজানা তথ্য। এ ব্যাপারে পবিত্র কোরআন এবং হাদিসের মধ্যে যেটা আসে সেটা হলো এই অদৃশ্য সংবাদ জানা এবং গায়েব সম্পর্কে সম্যক জ্ঞান রাখা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সম্ভব, পৃথিবীর কোনো মানুষের কাছে সম্ভব নয়, এমনকি স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সম্ভব নয়। এজন্য পবিত্র কোরআনের আনামের উনষাট নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইনদাহু মাফাতিহুল গায়ব লা ইয়ালামুহা ইল্লাহু, যে অদৃশ্যের সংবাদ একমাত্র আল্লাহর কাছে আছে, সেটা কেউ জানে না আল্লাহ ছাড়া। এবং পবিত্র কোরআনের সূরা হাশরের মধ্যে আসছে, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদা। এই অংশের অর্থ হলো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আর তিনি হলেন এমন সত্তা যিনি অদৃশ্যের সংবাদ জানেন। তার মানে দাঁড়ালো আল্লাহ রাব্বুল আলামিন যে অদৃশ্যের সংবাদ জানেন সেটা পবিত্র কোরআনের বিভিন্ন আয়াতের দলিলের মাধ্যমে স্পষ্ট হওয়া যায়। এখন আসুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানতেন না, সেটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে উনাকে দিয়ে বলিয়েছেন। তিনি বলছেন পবিত্র কোরআনের নামলের সূরা নামলের পঁয়ত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাল্লামকে বলে দিয়েছেন যে আপনি বলেন, কুল, আপনি বলেন, লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়ব ইল্লাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কেন তাকে দিয়ে এইভাবে কুল বলে, মানে হে নবী আপনি বলুন, এইভাবে ঘোষণা করলেন যে এই বিষয়ে স্পষ্ট হওয়ার জন্য, লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, যা কিছু আছে আসমান জমিনে, ঠিক আছে, এই সমস্ত কিছুর অদৃশ্যের সংবাদ আমি জানি না, ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহ ছাড়া। তার মানে কেবল আল্লাহই জানেন, সেই ঘোষণাটা রাসূলকে দিয়েই করিয়েছেন। ঠিক এমনিভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে আরেকটা ঘোষণা অন্য জায়গায় করলেন, আনামের পঞ্চাশ নম্বর আয়াত, সূরা আনামের কত নম্বর আয়াত? পঞ্চাশ নম্বর। তিনি বলেন, কুল্লা আকুলু লাকুম ইনদি খাজাইনুল্লাহ ওয়ালা আ'লামুল গায়বা। রাসূল বলছেন যে আমার কাছে আল্লাহর খাজানার ভান্ডারের কিছু আমার কাছে, আমি এই কথা আছে যে এই কথা আমি বলি না, তোমাদের কাছে কি আমি এই কথা বলি না যে আল্লাহর ভান্ডার আমার কাছে আছে? ঠিক এমনিভাবে ওয়ালা আ'লামুল গায়বা, আমি অদৃশ্যের সংবাদও জানি না, অর্থাৎ আমি গায়েব সম্পর্কে জানি না। এখন হাদিস থেকে একটা দলিল দেই, যেমন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত আছে, বুখারী শরীফের আন্তর্জাতিক নাম্বার অনুযায়ী সাত হাজার তিনশো আশি নম্বর হাদিসের মধ্যে আসছে, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ওমান হাদ্দাসাকা আন্নাহু ইয়ালামুল গায়ব ফাকাদ কাযাবা। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, যে ব্যক্তি আপনাকে এই কথা বলবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জানতেন, ফাকাদ কাযাব, সে অবশ্যই মিথ্যা বলছে। এখানে তাকিদ নিয়েছে, কদ এটা মাজির তাকিদ, তিনি বলছেন যে অবশ্যই সে মিথ্যা বলছে। এরপর তিনি একটা আয়াতের দিকে ইঙ্গিত করছেন, ওহুয়া ইয়াকুলু লা ইয়ালামুল গায়ব ইল্লাল্লাহ। তিনি একটা আয়াতের দিকে ইঙ্গিত করছেন যে রাসূল তো গায়েব জানেন না, তাহলে গায়েবটা কে জানেন? গায়েব জানেন তিনি হলেন আল্লাহ রাব্বুল আলামিন, তিনি একমাত্র গায়েবের সংবাদ জানেন। এবার আসেন, আল্লাহ তাআলা গায়েব জানেন এই ব্যাপারে কোনো সন্দেহ কারণ নেই, সকলেই বলেন। কিন্তু যেখানে আমরা গোলমাল পাকাই সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও গায়েব জানেন, এই এইখানে আমরা সমস্যাটা পাকাই। তাহলে আসুন, রাসূল যে গায়েব জানতেন না তার কয়েকটা দৃষ্টান্ত রাসূলের জীবনী থেকে, সিরত থেকে আমরা দেই। তার মধ্যে একটা হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় এক ইহুদি মহিলা রাসূলকে দাওয়াত করেছিলেন। সেখানে রাসূল দাওয়াতকে অ্যাকসেপ্ট করছিলেন এবং দাওয়াত গ্রহণ করে সাহাবায়ে কেরামকে নিয়ে তার বাড়িতে উপস্থিত হলেন। কিন্তু যে বিষয়টা হলো, তিনি যে খাবার দিয়েছিলেন, বর্ণনায় পাওয়া যায় যে ছাগল, বুনা ছাগল, সেটার মধ্যে কি ছিল? এই বুনা বকরির মধ্যে বিষ মিশ্রিত ছিল। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই গোশত খাওয়া শুরু করলেন এবং অনেক সাহাবায়ে কেরাম খাওয়া শুরু করলেন। বর্ণনা পাওয়া যায় এক সাহাবী তো ওইখানেই মারা গেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষক্রিয়ার কারণে তিনি জীবনের শেষ মুহূর্তে অনেক কষ্টের সম্মুখীন হয়েছেন। আমার প্রশ্ন হলো, যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জানতেন, তাহলে এই মহিলা যখন দাওয়াত দিছিলেন আর এই খাবার যখন ওনার সামনে উপস্থিত করা হলো, তখন তিনি কেন খাইলেন? কারণ তিনি তো জানেন বিষ এটার মধ্যে আছে। এখন তিনি জানা অবস্থায় তো হারাম খাবেন না, জানা অবস্থায় তো শরীরকে ক্ষতি করে এমন জিনিস তিনি গ্রহণ করবেন না। কারণ পবিত্র কোরআনে অন্য জায়গায় আসছে, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। রাসূল তো নিজেকে কখনো ধ্বংসের দিকে ঠেলে দিবেন না, আর বিষ খাওয়া তো কখনো এটা জায়েজের ভিতরে পড়ে না, অসম্ভব। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এটা গ্রহণ করলেন এবং জিবরাইল আলাইহিস সালাম যখন ওহির মাধ্যমে জানাই দিলেন, তখন তিনি জানতে পারলেন যে এই খাবার বিষ আছে। এখন যদি রাসূল আগে থেকে গায়েব জানতেন, তাহলে তো তিনি এই বিষ মিশ্রিত খাবার খাওয়ার কথা ছিল না। তার দ্বারা প্রমাণ হয় রাসূল গায়েব জানতেন না। দ্বিতীয় নম্বর উদাহরণ হলো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লং টাইম একটু নিজেকে আনইজি ফিল করতেন, নিজে নিজের বিভিন্ন আচার ব্যবহারের মধ্যে তিনি একটু ব্যতিক্রম ধরনের কিছু অনুভব করতেন, ফিল করতেন। তো এটা লং টাইম চলছে। পরবর্তীতে জানা গেল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদু করছে এক ইহুদি। এই জাদু যে করছে, লং টাইম তিনি যে এটা ফিল করছেন, কিন্তু তিনি জানেন না কে করছে। এখন এটা থেকে উত্তোলনের পথ কি সেটাও তিনি জানতেন না।
হাদিস শরীফের মধ্যে আসছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে জাদু করছিলেন এবং সেই জাদুর ব্যাপারে অবহিত করা হয়েছিল দুইজন ফেরেশতার মাধ্যমে, সেটা বুখারী শরীফের আন্তর্জাতিক নাম্বার হিসেবে তিন হাজার দুইশো আটষট্টি নম্বর হাদিস। তে ওইখানে লাবিদ নামে একজন ইহুদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি করছিল? জাদু করছিল, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানেন নাই। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দুইজন ফেরেশতা আসছিলেন, একজন মাথার কাছে, একজন পায়ের কাছে। একজন আরেকজনকে প্রশ্ন করছিলেন এই লোকের কি হয়েছে? তখন বলছিল যে এই লোককে জাদু করা হয়েছে। বলছিল কে করছে? লাবিদ করছে। কি দিয়ে করছে? সব ডিটেলস দিছে। তখন এখান থেকে উত্তোলনের পথ তাই এই দুই সাহা এই দুই ফেরেশতা বলে গিয়েছিলেন। তাদের বক্তব্য ছিল তিন দুইটা সূরা একসাথে নিয়ে এসেছিলেন, সূরা ফালাক এবং নাস। এগারোটা ফুক দেওয়া হয়েছিল এবং গিট দেওয়া হয়েছিল। এই এগারোটা ফুকের মাধ্যমে যে গিটগুলা দেওয়া হয়েছিল এগারোটা, সেগুলা এই দুই সূরার মধ্যে আয়াত সংখ্যাও ছিল এগারোটা। যখন একটা একটা পড়ছেন তিনি আস্তে আস্তে একটা একটা খুলে পড়ে গেছে। এক হাদিসের মধ্যে আসছে, যখন আমি একটা আয়াত পড়ছিলাম তখন আমার কাছ থেকে মনে হচ্ছিল আমার মাথা থেকে আমার শরীর থেকে একটা একটা বোঝা নেমে যাচ্ছিল। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি জানতেনই গায়েব, তাহলে এই ফেরেশতার মাধ্যমে কেন জানানো হলো এবং কেন ওহী নাজিল করতে হলো? এটা প্রশ্ন, এবং এটার দ্বারা প্রমাণ হয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জানতেন না। তৃতীয় নম্বর কথা হলো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে প্রিয় স্ত্রী হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার নামে একটা অপবাদ দেওয়া হয়েছিল। সেই যুদ্ধটার নাম ছিল বনি মুস্তালিকার যুদ্ধ। সেখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আয়েশা রাদিয়াল্লাহু আনহা ওইখানে ছিল। তো আসার পথে সবাই যখন চলে আসবেন তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা প্রকৃতির ডাকে সাড়া দিয়েছিলেন। তিনি এসে দেখেন কাফেলার সবাই চলে গেছে। এখন তিনি যখন আসবেন ওনার একটা নেকলেস ছিল, সেটা হারিয়ে গেছে। তিনি খুঁজতে খুঁজতে সময় লেট হয়ে গেছে, তখন সবাই চলে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা আদর্শ ছিল, যখন কোনো যুদ্ধের স্থান ত্যাগ করতেন তখন একজন মানুষের মাধ্যমে আবার পরিদর্শন করাতেন যে পরিত্যক্ত কোনো জিনিস আছে কিনা। যখন একজন সাহাবী আসছেন, আয়েশা দেখেন যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা একা একা বসে আছেন। তখন তিনি চিনতে পেরে আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে ইশারায় বললেন যে উটের হাওদায় উঠার জন্য। তিনি উঠলেন, নিয়ে গেলেন। এইদিকে ইহুদিরা এটাকে ব্যঙ্গাত্ম করে তারা বলছে যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা অপকর্ম করেছে, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই ধরনের জঘন্যতম কথা যখন বলছে, লং টাইম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে তার বাপের বাড়িতে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে পাঠিয়ে দিয়েছিলেন। অবশেষে এই সতীত্বের যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু আনহা যে এই কাজে লিপ্ত হন নাই, এই ব্যাপারে পবিত্র কোরআন সূরা নূরের এগারো থেকে একুশ নম্বর আয়াত পূর্ণ দশটি আয়াত নাজিল করে আল্লাহ রাব্বুল আলামিন তার সতীত্বের বর্ণনা দিয়েছিলেন। তো এটা বুখারী শরীফের একটা হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে। সেই হাদিসটা হলো আন্তর্জাতিক নাম্বার হিসেবে চার হাজার একশত একচল্লিশ নম্বর হাদিস। তো প্রিয় দর্শক, সংক্ষেপের জন্য আমি শুধু হাদিস নাম্বারটা বলে দিচ্ছি, তাও আন্তর্জাতিক, যেন আপনারা দেখে নিতে পারেন। এখন কথা হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপন নিজের স্ত্রী এবং সবচেয়ে প্রিয় স্ত্রী এবং কুমারী স্ত্রী, উনার ব্যাপারে যখন মুশরিকরা বিশেষ করে ইহুদিরা এই ধরনের অপবাদ দিল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটাকে সত্যিও বললেন না, মিথ্যাও বললেন না, নীরব থাকলেন যতক্ষণ না ওহী নাজিল হয়েছে। তাহলে তো এইটা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন, গায়েবের সংবাদ জানতেন, তাহলে তো তাৎক্ষণিক তিনি উত্তর দিতে পারতেন। তিনি কেন ওহির মাধ্যমে অবহিত হওয়ার পরে উত্তর দিলেন? এর দ্বারা প্রমাণ করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি গায়েব জানতেন না। আমি আন্তর্জাতিক নাম্বারগুলো এই জন্য বললাম যেন সেগুলো নেট এবং যেই বর্তমান সময়ের যে বইগুলো আছে এগুলোর সাথে খুব সহজেই মেলানো যায়। তো এটা সত্য মিথ্যা যাচাইয়ের জন্যই এই সিস্টেমটা অবলম্বন করলাম, নতুবা দর্শি কিতাবের নাম্বার অনুযায়ী একটু ব্যতিক্রম হতে পারে, আন্তর্জাতিকে কোনো ব্যতিক্রম হবে না, এই জন্য আন্তর্জাতিক নাম্বারগুলোই বললাম। তার মানে আমি বুঝাইতে চাইছি যে আপনারা এই কথা যেই বলছেন যে আল্লাহ তাআলা যেভাবে গায়েব জানেন, রাসূলে ওইভাবে গায়েব জানেন, এই কথা বললে অবশ্যই সেটা শিরিক হবে, কারণ আল্লাহর সাথে অন্য কাউকে শরিক করা যাবে না। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জানতেন, এটা নিজেও বলছেন এবং আয়েশা রাদিয়াল্লাহু আনহা হাদিস দ্বারা প্রমাণিত হলো, এবং একাধিক হাদিস যেগুলো বুখারী শরীফের বিশুদ্ধ হাদিস জগতের সবচেয়ে বিশুদ্ধ কিতাব, সেখান থেকে আমি দলিল দিলাম, আপনারা যাচাই করে নেবেন। এখানে এই কথাগুলো বলার উদ্দেশ্য হলো আপনার কনসেপ্ট ক্লিয়ার হতে হবে, আপনার আইডিয়া বিশুদ্ধ হতে হবে এবং ইমানের ক্ষেত্রে কোনো ছাড় নেই। সঠিক পথে চলার জন্য আপনাকে ইমানের দৃষ্টিকোণ থেকে, বিশ্বাসের জায়গা থেকে একশো পার্সেন্ট, আকিদার জায়গা থেকে একশো পার্সেন্ট আপনাকে ক্লিয়ার হতে হবে। এখানে কোনো ভেজাল থাকতে চলবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করুন, আমিন।